ও বন্ধু তোমার চোখের ভাষাটা যেন কবিতা, জীবনানন্দ যেমন করে যায় না ভোলা। ও বন্ধু তোমার মন ছবিটা যেন বনলতা, বুক পকেটে সেই উপমা যত্নে আছে যে তোলা। ভেবো না বন্ধু অত শত লাভ আর লস, আমরাই তো ভালোবাসাহীন এই শহরে। We are all genuine idiots. ভালোবাসাহীন এই শহরে। We are all genuine idiots.
তো চিল্লাইতেছিস কেন? তোর বডি স্প্রে দেখতেছিস, দিতেছি, অসুবিধা কি?
চিল্লা মনে হয় বডি স্প্রে কিনতে কি টাকা লাগা নাই? হ্যাঁ, তুই কেন দিতেছ? নিজের মনে করে কেন দিতেছ ক?
তোর বাসা আমার বাসা না, তুই আমার বন্ধু, তোর বাসা তো আমার বাসাই।
তা আমার বাসায় কেন যাবো?
না, এটা বিষ ছিল, তোর জন্য বানালে বিষ বানাইতাম।
বিষ? আমি তো ভাবছি বিষ।
শেষ মানে আমার তিরিশ দিনের তিরিশ চামচ হরলিক্স তুই এক মাসে শেষ করে ফেলছিস। হ্যাঁ, তুই কি হাবাইতে নাকি?
স্টাইল বলতে কি বুঝো?
স্টাইল মানে মানে যা করতে সেটাতে স্টাইল ম্যাডাম। এই যে দাঁড়িয়েছি ম্যাডাম, এটাও স্টাইল।
এনে পাঁচশো টাকার বাজার।
বোঝেন না?
বুঝবো কেমনে? কয় টাকার বাজার সত্যি করে কোন?
সাড়ে তিনশো।
তাই দেন।
ও বন্ধু তোমার চোখের ভাষা।
Excuse me, hello madam, নতুন ভাড়াটিয়া নাকি? এই বাড়ির কিছু সিস্টেম আছে, নিয়ম আছে, যে কেউ ইচ্ছা করলে পরে যে কোনো সময় ছাদে আসতে পারবে না। এই বিল্ডিং এ পাঁচটা।
তোমার মন ছবিটা যেন বনলতা, বুক পকেটে সেই উপমা যত্নে আছে যে তোলা।
না মানে পাঁচজন ইয়াং ছেলে এই বিল্ডিং এ ভাড়া থাকে তো, মানে চারজন হচ্ছে স্টুডেন্ট আর আমি এক্স স্টুডেন্ট। আমি অবশ্য ওদেরকে গাইড করি, কিন্তু বলা তো যায় না, মানে যে কোনো মুহূর্তে হয়তো ছাদে আপনি আসলেন বা আপনার কি ফুল ফ্যামিলি এখানে আসছেন? মানে কবে থেকে উঠছেন? আপনার বাবা কি করে, মানে জব না বিজনেস? আম্মু কি হাউস ওয়াইফ? কয় ভাই বোন আপনারা? আমি আপনাকে যে কথাগুলো বললাম আপনি কি শোনেন নাই নাকি? নাকি পাত্তাই দিচ্ছেন না? আপনিও ভাড়াটিয়া, আমিও ভাড়াটিয়া। আপনার চাইতে এই বাড়ির ওপর কিন্তু আমার অধিকার অনেক বেশি আছে, কারণ আমরা অনেক আগে থেকে থাকি এই বাড়িতে। এত মুড দেখানোর তো কিছু নাই। ডিসগাস্টিং ভাব নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি। তোমার দায়িত্বটা কি?
কেন, আমার দায়িত্ব গেট দেখি।
গেট দেখাশোনা করো, তার মানে গেট দেখা তোমার দায়িত্ব, গেটের ভেতর দেখারা যাওয়া আসা করে সেটা দেখা তোমার দায়িত্ব না?
অবশ্যই ভাইজান, কি বলেন?
তোমার পোশাক আশাক দেখে তো মনে হয় না তুমি গেটের দায়িত্ব আছো, তাতে মনে হয় যে বাড়িওয়ালার ছেলে। কে
আমি
তুমি যে সেটা তো দেখতেই পারতেছি। কে?
কে?
তোমার মাথায় চুল নাই, চুলের নিচে ব্রেন নাই, ব্রেনের মধ্যে মগজ নাই, মগজে বুদ্ধি নাই, তুমি বোঝো না কে? ছাদের উপর দেখে আসলাম একটা মেয়ে হাঁটাহাঁটি করতেছে, মেয়েটা কে? কখন ঢুকলো এই বাড়িতে?
কে আর হবে, ইরা আপা।
এই, আমি ব্যাপারটা চিনি না, এটা অন্য একটা মেয়ে। মেয়েটা কে?
দেখতে কেমন?
দেখতে কেমন মানে? চিকন ফর্সা।
তাহলে মানে ইশরাত আপা।
ইশরাত আপা? ইশরাত আপা কে?
ইশরাত আপা বাড়িওয়ালার বোন।
একটা চটকনা দেবো, বাড়িওয়ালা মরে গেছে না?
ভাইজান কি বলেন, বাড়িওয়ালা মরে গেছে বলে কি তার বোনও মরে যাবে নাকি?
তাই না? এতক্ষণে বুঝলাম বাড়িওয়ালের ননদ না, সেই জন্য এত ভাব। কতক্ষণ ধরে আমি কথা কইলাম, একটা কথা সে উত্তর দেয় নাই। হ্যাঁ, আমরা কি ভাড়াটিয়া দেখে আমাকে মান সম্মান নাই, ভদ্রতা জ্ঞান নাই, আমাদের সাথে ভদ্রতা দেখাইতে হয় না, তার মাথায় বুদ্ধি নাই, সে বোঝে না যে আমরাও টাকা দিয়ে বাড়িতে থাকি। এত ভাব কিসের জন্য? কথা বলে না কেন সে?
কথা বলবে কিভাবে ভাইজান?
কেমনে কথা বলবে মানে? তুই কিভাবে কথা বলিস? তুই মুখ দিয়ে কথা কস, জিব্বা দিয়ে কথা কস, তার জিব্বা নাই, তার মুখ নাই।
ভাইজান আপনি কি শুনছেন যে কোনো বুবা মানুষ কথা বলতে পারে?
বোবা মানে? কে বোবা?
ইশরাত আপা তো বুবা ভাইজান, উনি কথা বলতে পারেন না।
সরি, আসলে আমার মানে আপনার সাথে এইভাবে ব্যবহার করাটা ঠিক হয় নাই। আমি জানতাম না যে আপনি।
ওর বেটা।
খালু আপনার চা।
হুম, ঠিক আছে। হ্যালো,
হ্যালো আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আঙ্কেল ওসমান বলছিলাম।
ও ওসমান, কেমন আছো?
জি আঙ্কেল, আল্লাহ পাক ভালো রাখছে। আঙ্কেল একটু দীপুকে ফোনটা দেওয়া যাবে? ওর নাম্বারে বারবার ট্রাই করছি তো পাইতেছি না।
হ্যাঁ দেওয়া যাবে, একটু হোল্ড করো।
জি আঙ্কেল।
আজিজ,
জি খালু।
দীপু কই?
ভাইজান তো ঘুমাচ্ছে।
এখনো ঘুমোচ্ছে? ঠিক আছে তুই যা, তুমি একটু ওয়েট করো, আমি ওকে ডেকে দিচ্ছি। ঠিক আছে, ধরে রাখো।
দীপু, বাবা দীপু,
হুম
এখনো ঘুমিয়ে আছো?
হুম
জানো কয়টা বাজে?
কয়টা বাজে?
আমি তো জিজ্ঞেস করছি তোমাকে কয়টা বাজে।
আমিও তো জিজ্ঞেস করলাম কয়টা বাজে।
একটা বাজে।
তো একটা বাজে তো কি
তো কি হয়েছে একটা বাজে মানে? প্রতিদিন একটা, দুটা, তিনটা পর্যন্ত ঘুমিয়ে থাকবে, ফিরবে রাত দুটা, তিনটা, চারটা। এটা কি কোন একটা লাইফ হলো? লাইফের কোনো মিনিং আছে এটা এভাবে?
কি
আরে তোমার ফোন এসছে।
কি কে কোথায়?
ফোন আসছে মানে আমার ল্যান্ড ফোনে ফোন আসছে।
আমার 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 ফোন ল্যান্ড ফোন আসবে কেন?
তোমার বন্ধু ফোন করেছে,
হ্যাঁ কে?
ওসমান।
আমার আমার আচ্ছা ওসমান কেন ল্যান্ড ফোনে ফোন করবে?
ওসমান ল্যান্ড ফোনে ফোন দিয়েছে কারণ তোমাকে সে দুবার ফোন করেছে, তোমাকে পাইনি, সেই জন্য সে আমাকে ফোন করেছে।
কি কি বলে কি?
কি বলে সেটাকে আমি জানি? জিজ্ঞেস করে নাও। ওঠো, যাও, ওর সাথে কথা বলো। আমি লাঞ্চ করব, তুমি লাঞ্চ কাম ব্রেকফাস্ট করবে। আমাকে দয়া করে উদ্ধার করো।
তুমি এক কাজ করো, তুমি যে ওসমানকে বলো আমার মোবাইলে ফোন দিতে।
হ্যালো ওসমান,
জি আঙ্কেল।
শোনো, ও ঘুমিয়েছিল, তুমি ওকে একটা ফোন করো মোবাইলে, ও ধরবে।
জি আঙ্কেল, জি
আর একটা কথা শোনো, তোমরা ওকে বুঝিও, এই যে প্রতিদিন এত রাতে করে ফেরে, তারপরে এত বেলা পর্যন্ত ঘুমায়, খাওয়া দাওয়া ঠিক মতো করছে না, এটা কি লাইফ? আর ওর পরীক্ষার যে কি রেজাল্ট হবে সেটা তো নিয়ে আমি ভীষণ চিন্তিত। ওকে বুঝিও, ঠিক আছে?
জি আঙ্কেল দেখবো। আঙ্কেল আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
হ্যালো,
এই বেটা, তোর জন্য কি ঘুমাইতে পারবো না?
এই বেটা তুই মানুষ না অন্য কিছু? একটা মানুষের মোবাইলে কতবার ফোন দেওয়া যায়? হ্যাঁ, এই ঘড়ির দিকে তাকাইতেছ, কটা বাজে?
আব্বা তো বললো একটা বাজে, তুই কেন ফোন দিছিস সেটা বল।
কি জন্য ফোন দিছি তোর মনে নাই? আজকে আমাকে দুজনে এক জায়গায় যাওয়ার কথা না?
কার সাথে?
অহনা।
অহনা? অহনাকে?
অহনা কে? অহনা একটি মেয়ে,
হ্যাঁ মেয়ে। কোন মেয়ে?
ওই যে সুন্দর মেয়েটা।
ও হ্যাঁ, সুন্দরী মেয়ে, ওই যে আমাকে পছন্দ করে মেয়েটা।
সবাস,
এই সবুজ, সবুজ,
জি ভাইজান।
এখানে বল। এই বাসায় কে কে থাকে?
সবাই থাকে।
সবাই থাকে মানে? আমার বাপ থাকে?
না।
আমার মা থাকে?
না।
তাহলে কে কে থাকে?
তানভীর ভাইজান, ইলিয়াস ভাইজান, ইরফান ভাইজান আর আপনি।
আর কে থাকে?
আমি।
তো তুই যদি এই পেশা থাকস, আমি এই পেশা থাকি, আমি তোর কি জন্য ডাকছি তুই বুঝবি না কেন? এদিকে যা। সবুজ, এই সবুজ, এখানে বল, বল। এই পেশা কে কে থাকে?
কেউ না,
এদিকে আয়, এদিকে এদিকে। এই বাসায় কে কে থাকে বল?
কেউ থাকে না।
তো কেউ থাকে না, তুই থাকো, সবাই থাকি, আমরা সবাই থাকি। তো তুই আমার ঠিক আছে যা, তোর ভুল করে চর দিছি, তোর অন্য জায়গায় দেওয়ার কথা ছিল, যা।
কেমন আছো তানভীর?
ও আপনি ভাইয়া কখন আসছেন আমাদের বাসায়?
এই তো জাস্ট এখন।
ও বসেন না। আচ্ছা না, এইখানে আসেন।
কি করছো তুমি?
পড়ালেখা
সবসময় কিরকম লেখাপড়া করো?
এটাই করি,
ও, তো তুমি তোমার আব্বা আম্মার সাথে কখন কথা বলো?
খালি ওই দুধ ডিম হরলিক্স খাওয়ার সময় কথা বলি।
ও, দুধ কলা ডিম এত কিছু খাও?
খালি তো দুধ ডিম হরলিক্স খাই না, সাথে ডাবের পানি, আখের পানি, আরো অনেক পানি খাই।
ও, তো ইউনিভার্সিটিতে মানে কখন যাও?
আমি রেগুলারই।
ইউনিভার্সিটিতে কি রেগুলার ক্লাস করো?
ওমা, ক্লাস করবো না? আমি তো প্রতিদিন ক্লাসের এক ঘন্টা আগে যাই, এক ঘন্টা আগে গিয়ে টিউটোরিয়াল, টিউটোরিয়ালের পর ক্লাস, আবার ক্লাসের পর আবার টিউটোরিয়াল, তারপর আবার ক্লাস, তারপর আবার ক্লাসের পর আবার টিউটোরিয়াল, তারপর আবার ক্লাস, ক্লাস শেষে তারপর গ্রুপ স্টাডি, তারপর বাসা এসে পার্সোনাল স্টাডি, তারপরে ঘুমাতে যাওয়ার সময় আবার মেমোরি রিকল।
ও আচ্ছা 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 আচ্ছা, তোমার লাইফ নিয়ে কোনো প্ল্যান আছে?
ও অ্যাম্বিশন, আইনস্টাইন তো হইতে পারবো না, ও কাছাকাছি যাওয়া।
আচ্ছা আচ্ছা, না আমি তোমাকে বলতে চাচ্ছি এই যে ধরো তুমি যে পরিমাণ খাওয়া দাওয়া রেগুলার করো বলছো, সেখান থেকে তুমি যদি কিছু সেভিংস করো, মানে আমি বলতে চাচ্ছি তুমি যদি একটা পলিসি খোলো, ইন্স্যুরেন্স পলিসি খোলো, তাহলে ইন ফিউচার কিন্তু তোমার অনেক কাজে লাগবে।
কি বলেছি? এডুকেশন বলেছি?
হ্যাঁ, এডুকেশন পলিসি তুমি খুলতে পারো, চোখের হতে পারে, হাতের হতে পারে, তোমার বডি হতে পারে। হ্যাঁ, এবং আমি যদি তোমাকে খুলে দিই তাহলে তুমি দশ বছর পর যখন তুমি যাবা এডুকেশন পলিসিটার পরে বা মাঝখানে তুমি যেতে পারো, তো তুমি শর্ট শর্ট খুলতে পারো, কোনো সমস্যা না, পাঁচ বছরও খুলতে পারো, সেটা কোনো সমস্যা না। তোমাকে যদি আমি খুলে দিই তাহলে তুমি কিন্তু অনেকগুলো টাকা পেয়ে যাবে একসাথে, এবং তুমি আমাদেরকে অ্যাপ্লিকেশনগুলো আমি সাথে সাথে তোমাকে টাকাটা ম্যানেজ করে দেবো।
ওগুলাতে সময় নষ্ট হবে, পড়ালেখা ডিস্টার্ব হবে।
আহা, ব্যাপারটা তো তুমি বুঝতেই পারলা না। আমি বলছি তোমাকে যদি আমি একটা পলিসি খুলে দিই, মানে একটা ইন্স্যুরেন্স যদি খুলে দিই, সে ফর এক্সাম্পল যে তুমি যে এখন এডুকেশন নিচ্ছ, একটা এডুকেশন পলিসি তো খুলতে পারো তুমি, এডুকেশনের উপর তুমি একটা বীমা খুলতে পারো। তুমি যখন বিদেশে লেখাপড়া করতে যাবা, যখন তুমি ইউনিভার্সিটি শেষ করে যখন তোমার মন চাইলো কোথাও লেখলা, মেল করলা, কোনো ইউনিভার্সিটি যদি তোমাকে কল করে, তখন তোমার টাকা পাবো কোথায়? তোমার তো অনেকগুলো টাকা লাগবে। তা আমি বলতে চাচ্ছি কি যে তুমি যদি অল্প অল্প করে সেভিংস করে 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 যদি একটা ইন্স্যুরেন্স রেডি করে ফেলো, দশ বছর পর সেটা অনেক টাকা হয়ে যাবে।
বাইরে পিএইচডি করতে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। কি বলো এটা?
ও কলম আছে?
হ্যাঁ কলম আছে,
সিগনেচারটা দেন।
আমি আমি ফর্মটা নিয়ে আসি তাহলে,
তাড়াতাড়ি।
ঠিক তো? আমি সে কারণে তোমাকে বললাম না, তোমার এতগুলো ছেলে ভিতরে তোমাকে সবচেয়ে বেশি আমার ভালো লাগে।
হ্যাঁ, এখন পড়ি করে দিব না আপনাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ।
রে এই
বলে দিছি।
কি বলে দিছস? আরে কি বলছস, কারে বলছস?
সবুজে ফোন দিছিলাম বাসায়,
সবুজ রে কি বলছস?
বললাম তোর যত বিছনাপাতি আছে জামা কাপড় সব নিয়ে চলে আসতে, এখানে ঘুমাবি। যেমনে ঘুমাইছস লাগে যা বাসা বাড়ি।
হ্যাঁ ভালো করছ। সবুজ আমার বিছানাপত্র সবকিছু এখানে নিয়ে আসুক, আর আমি পিছনে একটা সাইনবোর্ডটা এখানে শুয়ে থাকবো।
কি
আরে কি হয় না সেটা কর।
আরে তুই চিল্লাস কেন? কি
এই তুই কোনো কথা হবি না, তুই আমার বন্ধু না, তুই বন্ধু না আমার কালপিট, তুই আগাছা।
এটা ঘাস।
ঘাস এটা
আজকে থেকে আমার বন্ধু লিস্ট থেকে তোরে ব্লক করে দিলাম।
কি হইছে বল না,
বলে ফেল, বলে ফেল, কি হয়েছে সেটা বল।
তুই বল, তোর মুখটা বল, তোর নিজের মুখটা বল, আমি শুনবো।
আরে আমি কি বলবো, তুই বল, তুই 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 বল।
বল।
আমি বলবো না। আমি একটা মেয়ের সাথে প্রথম ডেটিং করার জন্য ওরা নিয়ে গেছি সাথে করে, যাওয়ার পরে দেখি দুজন দুজনের দিকে তাকায় আছে, দুজন দুজনে চোখটা জানি কি কথা বলে, তারপর দুজনের মধ্যে ফিট হয়ে গেছে, আর আমি নাই।
বাহ ভালো তো। আর কিসের রাইট তুই কি কিসের করছিস তুই?
আর ও শোন, একটা মেয়ের সাথে মানে ও পছন্দ করে, ওই মেয়ের সাথে কথা বলবে, আমাকে নিয়ে গেছে। সে মেয়ে ওরে বাদ দিয়ে আমার দিকে তাকাইছে ফেল ফেল করে, সে মেয়ে আমার পছন্দ করে। এখানে আমার কি সমস্যা আছে? আমার কোনো
কোনো সমস্যা নেই।
এই মেয়েটা তোর দিকে তাকাইছে না? হ্যাঁ, তুই ওই মেয়েটার দিকে তাকাইছিলি, তুই মেয়েটার দিকে তাকাইছিস, মেয়েটা তারপর তোর দিকে তাকাইছে। তখন আমার মনে হচ্ছে আমি ছাগলের তিন নম্বর বাচ্চা এখানে বসে রয়েছি।
এখানে আমার,
তুই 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 কেমন মানুষ, বন্ধুর গার্লফ্রেন্ডের দিকে তাকাইতেছস বারবার?
আর এখানে আমার প্রবলেমটা কি তুই বল,
না তুই তাকাবি কেন বন্ধু গার্লফ্রেন্ডের দিকে? কেমন?
বল না।
এই তুই কোনো কথা কবি না, তুই এখান থেকে সর, সর, তোর চেহারা দেখতেছে না, সর এখান থেকে, তোর চেহারা দেখতেছে না আমি।
আমি তোর বলি, হ্যাঁ তুই থামান বলি, শোন শোন, কোনোদিন মানে বন্ধু গার্লফ্রেন্ডের দিকে তাকাইতে হয় না। এটা এই শিক্ষা তুমি পাও নাই, এই শিক্ষা শিক্ষিত হও নাই তুমি। ওসমানের গার্লফ্রেন্ডের দিকে তুমি তাকাও ফাজিল।
কিন্তু একটা জিনিস কিন্তু সত্য, সবার উপর প্রেম সত্য, তার উপর কিন্তু নাই।
বলো কি রাইট?
এই তুই আমার সামনে থেকে সর, দেখ সর, কতবার কথা
এই কিসের রাইট? যা।
কি করবি? মারবি?
সর, সর, আমি সর
তুই মারবি আমাকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা শোন শোন শোন, আচ্ছা
সর, সর, কিন্তু সর, আমার ব্যাগ আমার কাছে রাখতে।
তুই একটা মেয়ের জন্য আমার মারবি? ও একটা মেয়ের জন্য আমার মারতেছে।
আচ্ছা আচ্ছা শোন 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 শোন, আচ্ছা শোন শোন, এই যে মাইমা শুনলে কান্দে নাকি বেটা, শোন।
একটা মেয়ের সাথে আমার প্রথম দেখা হয়েছে, আবার আমি কি আমার জন্য কাঁদতেছি, প্রেমের জন্য কাঁদতেছি বেটা।
আচ্ছা ঠিক আছে।
তুই কার জন্য কাঁদতেছিস তুই?
ছবিটা যেন বনলতা, বুক পকেটে সেই উপমা, যত্নে আছে যে তোলা। ভেবো না বন্ধু অত শত লাভ আর লস, আমরাই তো ভালোবাসাহীন এই শহরে।